Copa America দু হাজার চব্বিশ সাতাশে জুন বৃহস্পতিবার ভোরের খেলার সময়সূচি এবং পরিসংখ্যান দেখে নিন। সাতাশে জুন বৃহস্পতিবার বাংলাদেশ সময় ভোর রাত চারটায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে ইকুয়েডর এবং জ্যামাইকা। খেলাটি অনুষ্ঠিত হবে নেভাদার প্যারাডাইসের অ্যালেজিয়ান্ট স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। ইকুয়েডর মোট ম্যাচ খেলেছে পাঁচশো উনআশিটি, জয় পায় একশো ছিয়াত্তরটি খেলায়, ড্র করে একশো সাতচল্লিশটি খেলা, পরাজিত হয় দুশো পঞ্চান্নটি খেলায়। ইকুয়েডর গোল করেছে সাতশোটি আর গোল খেয়েছে আটশো আটানব্বইটি। ইকুয়েডরের বর্তমান ফিফা র্যাঙ্কিং ত্রিশ। অপরদিকে জ্যামাইকা মোট ম্যাচ খেলেছে পাঁচশো সাতাশটি, জয় পায় একশো আটানব্বইটিতে, ড্র করে একশো ছাব্বিশটি খেলা, পরাজিত হয়েছে দুশোটি খেলায়। জ্যামাইকা গোল করেছে ছয়শো সত্তরটি, গোল খেয়েছে ছয়শো একাশিটি। জ্যামাইকার বর্তমান ফিফা র্যাঙ্কিং তিপ্পান্ন। দুই দলের কোপা আমেরিকা পরিসংখ্যান। ইকুয়েডরের এটি ত্রিশতম কোপা আমেরিকা। মোট ম্যাচ খেলেছে একশো সাতাশটি, জয় পায় ষোলোটিতে, ড্র করে ছাব্বিশটি খেলা, পরাজিত হয় পঁচাশিটি খেলায়। কোপা আমেরিকা ইকুয়েডর গোল করেছে একশো পঁয়ত্রিশটি, গোল খেয়েছে তিনশো উনত্রিশটি। সেরা সাফল্য দুইবার চতুর্থ স্থান। অপরদিকে জ্যামাইকার এটি তৃতীয় কোপা আমেরিকা। মোট ম্যাচ খেলেছে ষাটটি, জয় পায়নি, ড্র করতে পারেনি, ষাটটি খেলাতেই হেরেছে, এখনো কোনো গোল করতে পারেনি, গোল খেয়েছে দশটি। জ্যামাইকা গ্রুপ পর্ব ডেঙ্গাতে পারেনি। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে ইকুয়েডর এবং জ্যামাইকা মোট চারবার মুখোমুখি হয়। ইকুয়েডর জয়ী হয় তিনটি, জ্যামাইকা কোনো জয় পায়নি, ড্র হয় একটি খেলা। ইকুয়েডর গোল করেছে নয়টি, জ্যামাইকা গোল করেছে তিনটি। কোপা আমেরিকায় ইকুয়েডর এবং জ্যামাইকা এর আগে কখনো মুখোমুখি হয়নি। আজই এই দুই দল প্রথম কোপা আমেরিকায় মুখোমুখি হবে। সাতাশে জুন বৃহস্পতিবার বাংলাদেশ সময় সকাল সাতটায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে ভেনেজুয়েলা এবং মেক্সিকো। খেলাটি অনুষ্ঠিত হবে ক্যালিফোর্নিয়ার ইঙ্গলউডের সোফি স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। ভেনেজুয়েলা মোট ম্যাচ খেলেছে চারশো তেতাল্লিশটি, জয় পায় একশো দশটিতে, ড্র করে একশোটি খেলা, পরাজিত হয় দুশো বত্রিশটি খেলায়। ভেনেজুয়েলা গোল করেছে চারশো পঞ্চান্নটি, গোল খেয়েছে আটশো বিশটি। ভেনেজুয়েলার বর্তমানে ফিফা র্যাঙ্কিং চুয়ান্ন। অপরদিকে মেক্সিকো ম্যাচ খেলেছে নয়শো তিরানব্বইটি, জয় পায় পাঁচশো সতেরোটি খেলায়, ড্র করে দুইশো চব্বিশটি খেলা, পরাজিত হয় দুইশো একান্নটি খেলায়। মেক্সিকো গোল করেছে সতেরোশো পঁয়ষট্টিটি আর গোল খেয়েছে এক হাজার তেইশটি। মেক্সিকোর বর্তমান ফিফা র্যাঙ্কিং পনেরো। দুই দলের কোপা আমেরিকা পরিসংখ্যান। ভেনেজুয়েলার এটি বিশতম কোপা আমেরিকা। ম্যাচ খেলেছে একাত্তরটি, জয় পায় নয়টিতে, ড্র করে সতেরোটি খেলায়, পরাজিত হয় পঁয়তাল্লিশটি খেলায়। ভেনেজুয়েলা কোপা আমেরিকায় গোল করেছে চুয়ান্নটি, গোল খেয়েছে একশো একাশিটি। সেরা সাফল্য একবার চতুর্থ স্থান। অপরদিকে মেক্সিকোর এটি এগারোতম কোপা আমেরিকা। মোট ম্যাচ খেলেছে উনপঞ্চাশটি, জয় পায় বিশটি খেলায়, ড্র করে তেরোটি খেলা, পরাজিত হয় ষোলোটি খেলায়। মেক্সিকো কোপা আমেরিকায় গোল করেছে সাতষট্টিটি, গোল খেয়েছে বাষট্টিটি। মেক্সিকো দুইবার কোপা আমেরিকায় রানার্স আপ হয়।
হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে ভেনেজুয়েলা এবং মেক্সিকো মোট তেরো বার মুখোমুখি হয়। ভেনেজুয়েলা কোনো জয় পায়নি, মেক্সিকো জয়ী হয় দশটি খেলায়, তিনটি খেলা ড্র হয়। ভেনেজুয়েলা গোল করেছে দশটি, মেক্সিকো গোল করেছে ত্রিশটি। কোপা আমেরিকায় ভেনেজুয়েলা এবং মেক্সিকো মোট তিনবার মুখোমুখি হয়। ভেনেজুয়েলা কোনো জয় পায়নি, মেক্সিকো জয়ী হয়েছে একটি খেলায়, দুটি খেলা ড্র হয়। ভেনেজুয়েলা গোল করেছে তিনটি, মেক্সিকো গোল করেছে ষাটটি। কমেন্টসে জানান আজকের খেলায় কে কে জয়ী হবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।